তিনশো ছাপান্ন থ্রি ফাইভ সিক্স প্রথমে দেখবো আমরা চারের দাগের প্রশ্ন অর্থাৎ সঠিক ভাবফর্ম চুজ থ্রি পার্সনস ইনক্লুডিং এ মাইনর ওয়ার ওয়েটকিল ইন আ বোট ক্যাপসাইজ লাস্ট নাইট অন দা গঙ্গা ডিউরিং আ স্টর্ম নিয়ার সিমুলতলা এরিয়া হোয়াইল অ্যানাদার মাইনর ইজ স্টিল মিসিং चले जाब डू डायरेक्टेड पांच बी क्वेश्चन नम्बर वन हि एर लेट इन द मर्निंग मेड अ गुड प्रेजेंटेशन বিফোর দ্য অফিসার্স এটাকে জয়নিং করতে বলেছে সিম্পল সেন্টেন্সে হবে ইনস্পাইট অফ দিয়ে ইনস্পাইট অফ হিস লেট অ্যারাইভাল ইন দ্য মর্নিং হি মেড এ গুড প্রেজেন্টেশন বিফোর দ্য অফিসার্স অফিসার দুই নম্বর প্রশ্ন দ্য বয় ওয়াজ টু ডাল টু আন্ডারস্ট্যান্ড জোক এখানে বলেছে অমিট টু অমিট মানে হলো বাদ দেওয়ার টু টিকে বাদ দিতে হবে তাহলে আমরা জানি টু টু বাদ দিলে শো দ্যাট দিয়ে করতে হয় বয় ওয়াজ শোডালি কুড নট আন্ডারস্ট্রেন্টেড উই রিচ দ্যান দা ট্রেন ডিপার্টেড এবারে আমরা দেখবো ফ্রেজাল ফার্মাল ফার্মটা কি আছে দেখো একের দাগ পাঁচ পাঁচের দাগের সি একের দাগ rain produces গুড crops. produces V1 plus প্লাস এস s obliques. The criminal escaped from prison escaped V2 You must obey my order Obey V1 ওবে ভি ওয়ান অপশানগুলো কি আছে দেখো ক্যারি আউট ব্রেক অ্যায়ে ব্রিং আউট ব্রিং ক্যারি আউট মনে হচ্ছে পালন করা ব্রিং আউট মানে হলো ছেপে প্রকাশ করা আর ব্রিং forth মানে হচ্ছে উৎপাদন করা তাহলে ব্রেক অ্যাওয়ে মানে হয়ে গেল দাঁড়ালো পালিয়ে যাওয়া তাহলে এখান থেকে আমরা সঠিক উত্তর পাচ্ছি প্রডিউসেসটা হবে ব্রিংস ফোর্থ এসকেপটটা হবে ব্রোক অ্যাওয়ে ওবেটা হবে ক্যারি আউট এই গেল আমাদের তিনশো ছাপান্ন পাতার গ্রামার প্রশ্ন আলোচনা এবারে আমরা চলে যাব তিনশো আশি পাতার গ্রামারের আলোচনায় প্রথমে আমরা দেখে নেব সঠিক ভার ফ্রম চুজ চারিতাগের প্রশ্ন ওয়ান অফ মাই ফ্রেন্ডস ওয়ে sorry was injured in a bus accident i would have helped him if i were a doctor erpor amra dekhbo article in position many people are fond of mystery stories but they find an extra pleasure in trying to solve the mystery along with investigator ebar amra dekhbo do as directed পাঁচের বি কোয়েশ্চেন নাম্বার ওয়ান সি সেড টু হার মাদার কমা কোটেশন প্লিজ হেল্প মি ন্যারেশন চেঞ্জ এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স এবং রিকোয়েস্টিং বোঝাচ্ছে তাহলে সি রিকোয়েস্টেড হার মাদার টু হেল্প হার নেক্সট দেখবো আমরা ভয়েস চেঞ্জ দ্য স্কুল ওয়াজ সেট আপ ইন এইটিন এটা কিন্তু অ্যাকচুয়ালি প্যাসিভে আছে আমাদেরকে অ্যাক্টিভ করতে হবে এবং অ্যাক্টিভ করার জন্য আমাদেরকে এক্সটার্নালি একটা সাবজেক্ট নিয়ে আসতে হবে গভর্নমেন্ট অথবা অথরিটি আমি দুটোই লিখে রেখেছি অবলিক দিয়ে গভর্নমেন্ট অবলিক দ্য অথরিটি সেট আপ দ্য স্কুল ইন এইটিন নাইনটি থ্রি এখানে সেট আপটা কিন্তু ভি টু ফর্মে আছে তিনের দাগের কোয়েশ্চেন দ্য পিপল ওয়ার টু স্টান্ড টু স্পিক ইন দ্য বিগিনিং এটা সো দ্যাট দিয়ে রিরাইট করতে বলেছে তাহলে দ্য পিপল ওয়ার সো স্টান্ড দ্যাট দে কুড নট স্পিক ইন দ্য বিগিনিং এবারে আমরা দেখবো ফ্রিজাল ভার্ব দ্য পেশেন্ট উইল রিকভার উইদিন আ উইক রিকভার অর্থাৎ আরোগ্য লাভ করা হি ওর এ হোয়াইট শার্ট ওর অর্থাৎ পরিত্যাগ করা টার্ন ডাউন মানে খারিজ করা কাম রাউন্ড মানে আরোগ্য লাভ করা বা সুস্থ লাভ করা তাহলে এখানে ভি ভি1 ফর্মে আছে কাম রাউন্ড রিজেক্ট ভি ফর্মে আছে টার্ন ডাউন ওর ভি2 ফর্মে আছে অন পুটের ভি2 পুটি হয় এই গেল আমাদের তিনশো আশি পাতার গ্রামার পোর্শন আলোচনা এবারে আমরা দেখে নেব চারশো দশ পাতার গ্রামার পোর্শন আলোচনা প্রথমে দেখব চারের দাগের প্রশ্ন সঠিক ভার ফর্ম চুজ ইট হ্যাড বিন রেনিং অল মর্নিং ইয়েস্টারডে সো রামা অ্যান্ড আই স্টেড এট হোম উই ওয়ার ওয়াচিং আ মুভি ডু অ্যাজ ডাইরেক্টেড এর অ্যাপ্রোপ্রিয়েট পজিশন অ্যান্ড আর্টিকেল

it was lying on the bookcase এটাকে কমপ্লেক্স করতে বলেছে খুব সহজ it to can old letter which was lying on the bookcase কোন দাগ ম্যাঙ্গো জুস ইজ মেড অফ রাইপ ম্যাঙ্গোস ভয়েস চেঞ্জ করতেছে आंसर হবে রাইপ ম্যাঙ্গোজ मेक ম্যাঙ্গো জুস এবার আমরা দেখব ফ্রেজাল ভার্ব হি ওర్ এ সল অর ওয়্যার এ past form ওড় পরিধান করা দে নেভার রিগার্ডেড মি অ্যাজ এ মেম্বার অফ দা ফ্যামিলি রিগার্ড মানে বিবেচনা করা এখানে রিগার্ড ভি টু ফর্মে আছে দা রেন্স উইল বিগিন সুন বিগিন মানে শুরু হওয়া ভি ওয়ান ফর্মে রয়েছে অপশন রয়েছে পুট অন মানে পরিধান করা লুক আপন মানে হচ্ছে বিবেচনা করা আচ্ছা সেট আপ মানে প্রতিষ্ঠা করা আর সেট ইন মানে শুরু হওয়া তাহলে এখানে ওর ওর এর জন্য হবে পুট অন রিগার্ডেড এর জন্য হবে লুকড আপন আর বিগিন এর জন্য হবে সেট ইন তো আজকে এই ভিডিওতে আমি এই তিনটে প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করলাম পরবর্তীতে আরো প্র্যাকটিসের আলোচনা নিয়ে আসছি এবং আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করছি এই টেস্ট পেপারটিকে শেষ করার এবং পরীক্ষার অনেক আগেই তোমরা সঙ্গে থেকো এবং শিখতে থাকো আবার ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে